চুরি যাওয়া দুটি বাইক সহ এক কুখ্যাত বাইক চোরকে আটক করে পশ্চিম থানা পুলিশ। ধৃত চোর সমীর বণিক, পিতা অমরেশ বণিক, বাড়ি জিরানিয়া এলাকায়। পুলিশ সূত্রে খবর, শহরের বেশ কিছু বাইক চুরির ঘটনার সাথে যুক্ত রয়েছে এই সমীর বণিক নামের যুবক। ঘটনার বিবরণ দিতে গিয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান।
পনেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আমরা একটা চুরির কেস, বাইক চুরির কেস একটা আমরা রেজিস্টার করি, যার case number seventy three oblique দুই হাজার চব্বিশ। এই কেসের তদন্ত নেমে আমরা প্রথম একটা numberless Hero Honda two hundred R bike আমরা একটা সিজ করি এবং সঙ্গে দুইজন দুইজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের পজিশন থেকে আমরা জয়পুর এলাকা থেকে উদ্ধার করেছি, বাইকটি উদ্ধার করেছিলাম। একজন বাংলাদেশি ছিল আলমগীর মিয়া, তার বাড়ি হলো চান্দিনামুড়া, এবং অরিজিৎ হোসেন, যার বাড়ি বাংলাদেশ। পরবর্তী সময় আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এই কেস কানেকশনে আমরা একজন লোককে শনাক্ত করি এবং গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে সে অফিস লেন আবারও বাইক চুরির উদ্দেশ্যে মানে এখানে এসেছিল। তারপরে তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও দুইটি বাইক উদ্ধার করি, T R zero one U eight six five zero Honda Shine এবং T R zero one A S six six four six আরও দুইটা বাইক উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে আমরা প্রেরণ করব।
ওর নামটা কি?
নামটা হলো সমীর মল্লিক, বাবার নাম অমরেশ মল্লিক, নোয়া নোয়াবাদী, জিরানিয়া।
ওর সাথে কি আর কেউ জড়িত আছে?
ওর সঙ্গে আরও জড়িত আছে, এগুলি তদন্তের স্বার্থে এখন আমরা বলতে পারবো না। এবং আরও বাইক যে চুরি হয়েছে এগুলো আমরা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছি, রিমান্ডে এনে আমরা বাকিটা চেষ্টা করবো উদ্ধার করার।
আচ্ছা, যাকে যাকে আপনারা আটক করেছেন ও কি প্রথম কেসটার সাথে জড়িত আছে?
হ্যাঁ, কেসের সঙ্গে জড়িত।
তারপর জিজ্ঞাসাবাদের পর আরো দুইটা বেরিয়ে এসেছে।
ইয়েস।
নতুন যে ক্রিমিনাল ল হয়েছে তাতে কি রয়েছে যে বাইক চোরদের মানে কিরকম শাস্তির বিধান রয়েছে?
হ্যাঁ, নতুন অ্যাকচুয়ালি কেসটা রেজিস্টার হয়েছে ক্রিমিনাল নতুন ল অ্যামেন্ডমেন্ট হওয়ার আগে যেহেতু হয়েছে, আমরা থ্রি এইটটি টু ডি অনুযায়ী three eighty two D I P C অনুযায়ী আমরা কেসটা রেজিস্ট্রেশন করেছি এবং পুরান ল অনুযায়ী তার তদন্ত হবে।
Bureau report, Planet Tripura news.